সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি সোমেশ্বরী নদীর পাড়ে। এই মুহূর্তে আমরা দেখছি যে আসলে আজকে যেহেতু শুক্রবার, ছুটির দিন, শুক্রবার আসলে নদীর ওই পার শিবগঞ্জে সাপ্তাহিক হাট থাকে, যার ফলে কিন্তু বিকালের এই সময়টায় নদীর ওপার থেকে অনেকেই সাপ্তাহিক হাট শেষ করে তারা বাড়ি ফেরেন, যার কারণে আসলে এখানে অনেকের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু জুম করে দেখি, এখানে আমরা অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি। আসলে তারা সম্ভবত বাইকার, তারা হয়তো এই এলাকায় ঘুরতে এসেছেন অন্য কোথাও থেকে এবং তাদের সহকর্মীদের জন্য বা সহযাত্রীদের জন্য হয়তো অপেক্ষা করছেন। এপাশে সারি সারি অটো রয়েছে, দূরে দুটি নৌকা যাচ্ছে, একটি খালি একটি ভরা, এবং একটি ছোট ডিঙ্গি নৌকা আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত এটি মাছ ধরার নৌকা। শুক্রবার আসলে মানুষের ভিড় থাকে অনেক। এখানে আমরা এমনটা দেখছি যে অনেকেই হাট শেষ করে যাচ্ছে এবং যে গাড়িগুলো দেখছি আসলে এখানে একটি গাড়ি এবং এই পাশে আরো অনেকগুলো গাড়ি রয়েছে। যে জিনিসটা আমি দেখানোর জন্য আসলে এই ভিডিও, আসলে এখন যেহেতু বর্ষাকাল, বর্ষায় অনেকেই সাদামাটির পাহাড়ে ঘুরতে আসেন এবং সাদামাটির যে সৌন্দর্য এই বর্ষাই হচ্ছে দেখার প্রকৃত সময়, যার ফলে এই যে গাড়িগুলো রয়েছে সারি সারি, এপাশে প্রায় 6টির মতো গাড়ি রয়েছে এবং ও পাশে আরো কিছু গাড়ি রয়েছে। এই যে এই পাশে একটি গাড়ি রয়েছে, এই পাশে একটি বাস রয়েছে যেটি টাঙ্গাইল থেকে এসেছে এবং এই বাসগুলো কিন্তু সবাই পর্যটক এবং তারা কিন্তু ঘুরতে এসেছেন। যেহেতু এখন সোমেশ্বরীতে কাঠের ব্রিজ নেই, যার ফলে তারা এইখানেই তেরিবাজার ঘাটে গাড়িগুলো রেখে তারপরে কিন্তু ঘুরতে যান। এখন যারা ঘুরতে আসবেন তাদের সরাসরি আসলে সাদামাটি পাহাড়ে যাওয়ার রাস্তা যদি বলি তাহলে একেবারে ধোপাউড়া দিয়ে ঘুরে যেতে হবে, আর দুর্গাপুর দিয়ে আসলে এভাবেই গাড়ি রাখতে হবে। আমি আরো কিছু গাড়ি রয়েছে সেগুলো দেখাচ্ছি। এপাশেও অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলো ঘুরতে এসেছে এবং সারি সারি গাড়ি, যে বাসটি কথা কিছুক্ষণ আগে বললাম এই বাসটি, এবং দূরে কিন্তু আরো কিছু গাড়ি রয়েছে। এই পাশে একটি গাড়ি রয়েছে যেটি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের, এবং আরো দূরে আমরা দেখছি আরো তিনটি গাড়ি রয়েছে, একটি, দুইটি, তিনটি। অর্থাৎ পর্যটকরা যারা আসছেন ঘুরে ফিরে দেখার জন্য তারা কিন্তু এভাবেই সোমেশ্বরীর পাড়ে গাড়ি রেখে তারপর কিন্তু আসলে ঘুরতে যাচ্ছেন সাদামাটি পাহাড়, সোমেশ্বরী নদী, একেবারে বিজয়পুরের এই অংশে। আর যারা লোকাল রয়েছেন, যারা সাপ্তাহিক হাটের জন্য আসেন, যেমন শিবগঞ্জ হাট পশুর হাটের জন্য খুবই বিখ্যাত, এখানে পশু কেনাবেচা হয় প্রতি শুক্রবারে, তারই কিন্তু একটি বাস্তব চিত্র কিন্তু আমরা এখানে দেখছি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।